গঙ্গাসাগরের উদ্দেশ্যে কিলোমিটার। বর্তমান পরিস্থিতি ভেঙে গেছে যে আয়লা যে তাণ্ডব, আপনারা চাইলেই রামকৃষ্ণ মিশন।
চলুন আজকে গঙ্গাসাগরকে আমি একটু নতুনভাবে চিনি, কিভাবে যাব, যাতায়াত ব্যবস্থা, এছাড়াও গঙ্গাসাগরে কিভাবে ধ্বংসলীলা চলেছিল তারই খুঁটিনাটি আমি পুরোটাই আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো। প্রথমে শিয়ালদা থেকে আমরা লক্ষ্মীকান্তপুর নয়তোবা নামখানা, কাকদ্বীপ লোকাল যে কোনো একটা ট্রেনে চড়ে বসবো, নামবো কাকদ্বীপে। সেখান থেকে টোটোতে করে, অর্থাৎ কাকদ্বীপ স্টেশন থেকে টোটোতে করে 20 টাকার বিনিময়ে লট নম্বর 8-এ পৌঁছে যাব। সেখান থেকেই আমি যাব কচুবেড়িয়ার ঘাটে। সময় লাগবে 40 মিনিট আর টিকিট মূল্য মাত্র 10 টাকা। মনে রাখবেন, সময় কোন সময় ভেসেল ছাড়বে সেটা জানার জন্যে অবশ্যই গঙ্গাসাগর অ্যাপটি আপনার ফোনে ডাউনলোড করে নেবেন, সেটা ভেসেলের সময় জানতে আপনার খুবই সুবিধা হবে। এইভাবে আমি পৌঁছে গেছিলাম গঙ্গাসাগর এবং সেখানে গিয়ে কোথায় ছিলাম, কী কী করেছি, সাইট সিন, কত খরচ, সবই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম আপনাদের সামনে।
আমরা এখন গঙ্গাসাগরের উদ্দেশ্যে কচুবেড়িয়া ঘাট থেকে এই সবেমাত্র লঞ্চে উঠলাম। প্রচুর বৃষ্টি, আর সেই সময় কিন্তু অনেক অনেক লোকজন। এরকম বসার সিট আছে, বসতে পেরেছি, এটাই অনেক বড় কথা, কারণ অনেকে দাঁড়িয়েও আছেন। আধা ঘন্টার উপরে আমাদের যেতে কিন্তু সময় লাগবে। তো কচুবেড়িয়া 8 নং প্লট যে ঘাটটা, সেখান থেকে আমরা উঠলাম। এইবারে লঞ্চ ছাড়লো, আস্তে আস্তে যাত্রাপথের পুরো বিবরণ জানাবো, সঙ্গে থাকুন। এইভাবে কিন্তু গঙ্গার পাড়, মানে আমাদের যে কাকদ্বীপ, সেই কাকদ্বীপ থেকে যে কচুবেড়িয়া ঘাট, এইখান থেকে এই পিলারের মাধ্যমে, মানে গঙ্গাবক্ষের পিলারের মাধ্যমে কিন্তু কারেন্ট নিয়ে যাওয়া হচ্ছে। মূল ভূখণ্ড থেকে আমাদের যে গঙ্গাসাগর, সেই গঙ্গাসাগরের কারেন্ট নিয়ে যাওয়ার ব্যবস্থা কিন্তু এইখান থেকেই নেওয়া হয়েছে। আমরা এই ফেরিঘাট থেকে নামলাম, মানে ফেরিঘাটের উপর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি এখন গঙ্গাসাগরের উদ্দেশ্যে। তো ভেসেল খুব বৃষ্টি হচ্ছে চারিদিকে, ওয়েদারটা খুবই খারাপ, পেছনে এই যে অবস্থা এখন, কিন্তু পুণ্যার্থীর কিন্তু কম নেই, প্রচুর। আমরা এবারে হেঁটে হেঁটে আগে আগে এগোচ্ছি। এখান থেকে শুনেছি টোটো আর বাস তো পাওয়া যায়। আমরা এই যে কাকদ্বীপ যে থেকে কচুবেড়িয়া ঘাটে আসলাম, ঘাট থেকে গঙ্গাসাগরের যে ঘাটটা আমরা পার হলাম, হওয়ার পরে একটু হেঁটে আসতে হবে সামনে মিনিট খানিক বা মিনিট দুয়েক খুব বেশি হলে, তারপরে আপনারা লোকাল গাড়ি পেয়ে যাবেন। লোকাল গাড়ি অর্থাৎ অটো, আর যদি ম্যাজিক হয় তাহলে পার হেড 50 টাকা করে নেবে, আর যদি বাসে যান তাহলে 30 টাকা করে। কেমন?
এইবারে আমরা অটোতে মাঝখানে বসলাম, তো 50 টাকা করে এখানে নেবে, ছোট ছোট অটো, ম্যাজিকও আছে, আপনি চাইলে রিজার্ভও করে নিতে পারেন, কিন্তু আমরা যেহেতু ওখানে থাকবো তাই রিজার্ভটা করবো না। রিজার্ভ না করে আমরা ডাইরেক্ট এখানে শেয়ার গাড়িতে চলে যাচ্ছি। ওখানে গিয়ে এইবারে পরের দিন আমরা ওখান থেকে ব্যাক করব। আমরা এখান থেকে যে অটোটা ছাড়লো, তো টোটাল 35 কিলোমিটার, তো সময় লাগবে 1 ঘন্টা মতন। এই 1 ঘন্টার জার্নি, রাস্তা শুরুতে আমরা দেখছি খুবই ভালো, রাস্তা নিয়ে কোনো অসুবিধে নেই, আশা করি শেষটাও ভালো থাকবে। আমরা এসছি গঙ্গাসাগরে। তো আমি এই যে গঙ্গাসাগরের পাড়ে, অর্থাৎ সাগর পাড়ে দাঁড়িয়ে আছি, পেছনে এই যে আমার সাগর, সাগরের এই যে বল্লিগুলো পোতা আছে যাতে ঢেউগুলো এসে ডিরেক্ট না লাগে, কিন্তু এত তাণ্ডব হয়েছে এখানে ঝড়ের। তো দেখেন এই যে ঢালাই রাস্তাটা পুরো এই সাগরের পাড় বরাবর ছিল, এই ঢালাই রাস্তাটা পুরো ভেঙে তছনছ হয়ে পুরো সাগরের বুকে কিন্তু মিশিয়ে গেছে। দেখেন এই যে চারিদিকে ইট ফেলানো। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক দেখুন পেছনে ওই যে দেখা যাচ্ছে কপিলমুনির আশ্রম, অর্থাৎ এখানে গঙ্গাসাগরের যে মেইন মন্দির, সেই মন্দির। এখান থেকে সবচেয়ে বেশি যদি দূরত্ব হয় 500 মিটার। তো এই 500 মিটার আজ আমি এই পাড়ে দাঁড়িয়ে আছি। এ দেখুন এই পাড়ে কিন্তু আজ ভাঙনের প্রকোপ দেখা দিয়েছে, অর্থাৎ গঙ্গা সাগরের বুকে আস্তে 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 এই ভাঙন এত পরিমাণে হচ্ছে যে কিছুটা করে ভাঙতে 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 আজ পুরো পাড় ভেঙে গেছে। কতদিন আর এই মন্দির থাকবে ঠিকঠাকভাবে জানি না, ঈশ্বরই জানেন যে ভাঙিয়ে আবার নতুন করে তৈরি করেছেন, জানি না এইটা কি হবে, কারণ খুব কাছাকাছি কিন্তু দেখতেই পাচ্ছেন যে আমার পেছনেই সবচেয়ে বেশি 500 মিটার দূরত্ব। আমি ঠিক এই লণ্ডভণ্ড তাণ্ডবের মধ্যে দাঁড়িয়ে আছি গঙ্গাসাগর সাগর পাড়ে। এখন গঙ্গাসাগরের আমরা বর্তমান পরিস্থিতি দেখাচ্ছি। দেখুন এই যে পাড় থেকে, অর্থাৎ সমুদ্র, অর্থাৎ গঙ্গাসাগরের যে পাড়ের থেকে যে রাস্তাটা গেছিলো ঢালাই দেওয়া, সেই রাস্তার পরিস্থিতি কিছুটা যাতে ঠেক পায় তার জন্য এই ব্যবস্থাটা করা হয়েছে। আর আমরা হেঁটে হেঁটে এখান থেকে খুব সাবধানে যেতে হচ্ছে, কারণ খুব বাজে পরিস্থিতি রাস্তার। দেখুন অস্থায়ী যে ঘরগুলো করা আছে গঙ্গার পাড় থেকে, সেগুলোর কি অবস্থা। এগুলো সাধারণত হোগলা পাতা আর কিছু টিন প্লাস্টিক দিয়ে তৈরি। আর ওই যে বায়ুকল, বায়ুকলের পরিস্থিতি ডানা ভেঙে গেছে। জুম করে আমি দেখানোর চেষ্টা করছি যে বায়ুকলের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আমরা ছাতা নিয়ে বেরিয়েছি, একটু ওয়েদারটা খারাপ আছে।
কারণ নিম্নচাপ আছে, ভালো লাগছে, রৌদ্র নেই, খুব সুন্দর লাগছে। দূরে সমুদ্রবক্ষে ওই নৌকাগুলো আছে, যে মাছ ধরার ট্রলারগুলো হয় সেই ট্রলার, আর ওই যে দূরে জাহাজ আছে, সেই জাহাজগুলোকে ভেসেল আছে দেখা যাচ্ছে।
ভীষণ আছে।
আর এই পাড় থেকে যাওয়ার মতন পরিস্থিতি নেই, আমাদের অন্য দিক থেকে ঘুরে যেতে হচ্ছে আর কি। আমরা গঙ্গাসাগরে এসে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া হওয়ার পরে একটা সাইট সিনের জন্যে টোটো করেছি। এখানে টোটাল 7টা স্পট আছে, 7টা স্পট দেখাবে। আর পুরো টোটোটার জন্য 400 টাকা দিতে হবে। আর যদি সিজন মানে লোকজন বেশি থাকে তার জন্য তো আপনার লাভ আছে, আর নাহলে একজন একজন পার হেড 120 টাকা করে, কিন্তু পুরো টোটো ভরবে, অর্থাৎ 5 জন হবে, তারপরে কিন্তু টোটোটা ছাড়বে। আর নচেত আপনাকে 400 টাকা করে দিতে হবে পুরো টোটোটার জন্যে। এবার আপনাকে রিজার্ভ করে নিলেন, আপনি এবার আপনার মতন করে টোটাল 7টা জায়গা ঘুরবেন।
রিজার্ভ করে দিই।
এইটা আমাদের ঘোরার গন্তব্যের প্রথম পয়েন্ট, বড় ঠাকুরের মন্দির। খুব সুন্দর মন্দিরটা, খুব সুন্দর কিন্তু কারুকার্য করা। এই মন্দিরটা আমরা প্রথম আসলাম, এখন আমরা আস্তে আস্তে পরের স্পটগুলোর দিকে যাব। এইটা আমরা এসছি সেকেন্ড পয়েন্ট, অর্থাৎ এখানে মনসা দেবী মন্দির। আর এখানে একটা ছোট্ট বাজার বসেছে, এই বাজারের মধ্যে দিয়ে আর একটা মন্দির। এইটা হলো বাসন্তী দেবী মন্দির। এই বাসন্তী দেবী মন্দিরটা এই ছোট্ট বাজারের পাশেই আছে। আর এইখানে বাজারে আমরা এসেছি, এখানে মোটামুটি জিনিসপত্রের দাম অনেকটাই কম দেখছি আমাদের ওখানকার তুলনায়। যে আয়লা যে তাণ্ডব ঘটিয়েছিল, সেই তাণ্ডবের ফলে এইখানে মাটির পাড় দিয়েছে। আর দেখুন ওই যে ওপাশে কংক্রিটের কিছু পাড় ভেঙে ইটগুলো দেখা যাচ্ছে। প্রচুর কাদা থাকার জন্য আমরা কাছে যেতে পারছি না, কারণ যেহেতু এখন বৃষ্টির মরশুম। আর এখানকার ঘরবাড়িগুলো এই রকম পর্যায়ে রয়েছে। এখানে একটা অস্থায়ী ঘর করা হয়েছে,
কাজ চলছে।
হ্যাঁ কাজ চলছে কিছু কিছু। ওই যে প্লাস্টিক ধরনের একরকম পাড় বাঁধানোর জন্য পলিথিন দিয়ে ওই পাড়গুলোকে ঢেকে দেওয়া হয়েছে। আর এখানে এখনও কিছু করা হয়নি। দূরে যেটা দেখা যাচ্ছে ওটাই সেই গঙ্গাসাগর, সাগর আর গঙ্গার মিলনের স্থল। এটা হলো গোষ্ঠমাথা বা গোমাতার মন্দির। এইটাও একটা স্পটের মধ্যে, মানে আমাদের এই 7টা যে স্পট, স্পটের মধ্যে পড়েছে। তো মন্দিরটা, হ্যাঁ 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 ঠিক, মন্দিরটা দেখতে কিন্তু খুব সুন্দর। মানে এই দক্ষিণ চব্বিশ পরগনায় এত গ্রাম্য এলাকা বা পরিবেশ, তার মধ্যে এত সুন্দর একটা মন্দির, সত্যি অতুলনীয়। আমরা এখন এসেছি মন্দিরটা দর্শনে, খুব ভালো লাগলো। একটু টায়ার্ড হয়ে গেছি, কারণ সারাদিন তো ঘোরাফেরা, ভালো লাগছে না, তবুও ঘুরতে হবে, কারণ ঘুরতে তো এসছি।
এই যে নাগ সরোবরের মন্দিরের মধ্যে যে বিগ্রহগুলি রাখা আছে সেই বিগ্রহগুলিকেই আমি দেখাচ্ছি। বেশ ভিন্ন রকম, হ্যাঁ, এই বিগ্রহগুলো। এটা হচ্ছে নাগ সরোবর, সুন্দর করে চারিদিক সাজানো।
না, মাছ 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 মাছ,
আর এইদিকে এই যে ছোট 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 মন্দির, আর এই একটা মন্দির করছে, হ্যাঁ, এই যে নতুন একটা মন্দির করছে, এখান থেকে আমাদের হেঁটে আসতে হয়।
সাগরেশ্বর, সাগরেশ্বর মহাদেব আছে।
হ্যাঁ, সাগরেশ্বর মহাদেব আছে। আর এই যে সরোবরটায় এখানে প্রচুর মাছও আছে, এখানে প্রচুর মাছ, মানে বলে বোঝাতে পারছি না এত মাছ। আর সুন্দর করে দেখুন এই যে পুকুর পাড়টা লাইট আর সুন্দর করে সাজানো, এখানটায় এসে বেশ ভালো লাগবে।
অবশ্য মন্দির আছে, চলো দেখে আসি।
হ্যাঁ, এখানটায় আসতেই পারেন একবার। রামকৃষ্ণ মিশন ও মঠ, দেখুন এই দক্ষিণ চব্বিশ পরগনায় এখানে গঙ্গাসাগরে কি সুন্দরভাবে গড়ে উঠেছে রামকৃষ্ণ মিশন ও মঠ। আমরা গঙ্গাসাগরে এসেছিলাম ভারত সেবা আশ্রমে। তো এই ভারত সেবা আশ্রমের সিস্টেমটা হলো আপনি 400 টাকার বিনিময়ে একটা রুম পাবেন। রুমে সেমন কোনো ফ্যাসিলিটি নেই, সঙ্গে অ্যাটাচ বাথ, শুধু খাটটাই থাকবে আর বিছানা।
একসাথে 4-5 জন ঘুমাবে,
হ্যাঁ, একসাথে আপনারা চাইলে 5 জন 6 জনও ঘুমাতে পারবেন, তাতে কোনো অসুবিধে নেই। কিন্তু মানে আরামদায়ক কম মনে হবে, সত্যি আরামদায়ক কম। কিন্তু প্রপার্টিটা অনেক বড়, এক রাতের জন্য ঠিক আছে।
কিন্তু এক রাতের জন্য থাকতে পারে, এক রাত বা দু রাতের
আর এখানে সেফটি, পুরো সিসি ক্যামেরার আন্ডারে পাঁচিল দেওয়া, ঠিক আছে। সিস্টেম অনুযায়ী আপনাকে প্রবেশ করানো হবে। আধার কার্ড মাস্ট সঙ্গে আনবেই, আধার কার্ড ছাড়া কিন্তু আপনাকে অ্যালাউ করবে না, ঠিক আছে। আধার কার্ডটা অবশ্যই আনবেন। আপনারা চাইলে এই রামকৃষ্ণ মিশন থাকবেন। এখানে প্রপার্টিটার মধ্যেই আমি এখন রয়েছি। ঘরটা দেখালাম না, কারণ সাদামাটা ঘর একদম, হ্যাঁ, নর্মাল,
নর্মাল ব্যবহার থাকার বুঝি।
থাকার উপযুক্ত, কোনো অসুবিধা নেই।
চলো পরে
হ্যাঁ, তো সে কারণে আপনারা থাকতেই পারেন চাইলে। আর অন্যান্য অনেক গেস্ট রুম আছে আশপাশে, কিন্তু সেখানে কম লোক থাকে, তো চাইলে আপনারা এইখানে থাকতেই পারেন। এই জায়গাটা কিন্তু খুব বেটার থাকার জন্যে, এটা আমি বলবো। কারণ পুরো প্রপার্টিটা সিকিউর, মানে একদম সুন্দরভাবে আপনার সাজানো। বাইরে ভেতরটা সাদামাটা ঘর হলেও মন্দির আছে ভেতরে, হ্যাঁ।
মন্দির আছে,
আর প্রসাদের ব্যবস্থাও আছে, মানে খাওয়ার ব্যবস্থা, কিন্তু কিছুদিন হিসেবে করে না, যখন বৃষ্টি বেশি হলে করে না, হ্যাঁ, লোক সংখ্যা কম হলে করে না, এটা একটু জেনে নেবেন, তাহলেই দেখবেন ওয়েল অ্যান্ড গুড, কোনো অসুবিধা নেই।
লোক কম হলে করে।
আর এটুকুই গঙ্গাসাগরের ব্যাপারে। চলুন আবার এখান থেকে আমরা যাবো বকখালি, কীভাবে যাব সেটা জানাচ্ছি।